আপনি কোথায় জীবনযাপন করছেন তা গুরুত্বপূর্ণ নয়, বরং কীভাবে জীবনযাপন করছেন সেটাই গুরুত্বপূর্ণ। আপনার জীবন যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে আপনি নিশ্চিত কল্যাণের উপর রয়েছেন। খনিজ সম্পদ ভূগর্ভে যেখানেই থাকুক তা কখনো মূল্যহীন হয় না, কিংবা কমেও যায় না তার দাম। কালের অবর্তনে ও বিবর্তনে তাতে কোনো পরিবর্তন আসে না। তাই উত্তম গুণাবলী অর্জন করে নিজেকে সম্পদ বানিয়ে নিন, তাহলে দেখবেন আল্লাহর বরকত সব সময় আছে আপনার উপর। আপনি আপনার জীবনকে যতটা কঠিন এবং কষ্টকর এবং সমস্যাদায়ক মনে করেন না কেন, আসলে কিন্তু আপনার জীবন ততটা কষ্টেরও না, সমস্যারও না এবং অসুবিধাদায়কও না। সম্পূর্ণটা আপনার মন এবং মানসিকতা। যদি আপনার মন মানসিকতা থেকে সর্বদিকের সর্বপরিস্থিতিকে আপনি উপভোগ করুন এবং মনে করুন যে যাই দিয়েছে আল্লাহ তাআলা আপনাকে নিয়ামত হিসেবে, তাহলে আপনি সর্বসময় সুখী এবং ধনী ব্যক্তি থাকবেন। আপনার পরম বন্ধু হলো সেই জন যে যে জন আপনার বিপদে আপনার পাশে থাকবে, আপনাকে সাহায্য করবে এবং আপনাকে আগলে রাখবে। সে আপনাকে ছেড়ে যাবে না কখনো, সহায়তা না করতে পারলেও সব সময় আপনার সাথে থাকবে। সেই হলো পরম বন্ধু। সম্পর্কের বাঁধন ভাঙা, বিচ্ছিন্ন করা খুব সহজ, কিন্তু একটা সম্পর্ক তৈরি করা এবং সেই সম্পর্কে বাঁধন তৈরি করা কতটা যে কঠিন, সেটা যে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে চায় বা পারে তারাই একমাত্র জানে। তাই সম্পর্ক না ভেঙে সম্পর্ক সংশোধন করে সেই বন্ধনটা অটুট করুন। আমরা মানুষ সবাই এক সময় চলে যাব, কেউ আগে কেউ পরে, শুধু রয়ে যাবে আমাদের ব্যবহার। কেউ রেখে যায় ভালো ব্যবহার, কেউ রেখে যায় খারাপ ব্যবহার। ভালো ব্যবহারের জন্য তার জন্য হয় দোয়া, খারাপ ব্যবহারের জন্য হয় গালি। তো প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই সবার সাথে ভালো ব্যবহার করি, যাতে আমাদের সবার বিদায়ের পরেও আমরা ভালো কিছু পাই। আল্লাহ হাফেজ।